অনেক কাজের চাপ হোক বা ঘুম থেকে উঠতে লেট হলে মাঝে মধ্যে ব্রেকফাস্টে এই রেসিপিটি বানিয়ে নিই। যেমন ঝটপট হয় তেমন খেতেও কিন্তু দারুণ লাগে। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ, সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটাকে সফট করে মেখে একটু ওপরে সাদা তেল মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখি। আর ততক্ষণে একটা ডিম ফাটিয়ে নিই, তার মধ্যে একটু সিদ্ধ আলু গ্রেট করে দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি এগুলো দিয়ে দিয়ে দিই একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো আর অল্প ধনে পাতা কুচি। আর তারপর একটু বাইন্ডিংয়ের জন্য সামান্য পরিমাণে ওই হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ফেটিয়ে একটু ঘন করেই কিন্তু মিশ্রণটা তৈরি করে নিই। এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও 10 মিনিট রেস্টে রেখে তার থেকে লেচি কেটে একটু বড় বড় সাইজেরই লেচি কেটে শুকনো ময়দা দিয়ে একদম পাতলা করে কিন্তু বেলে নিই। আর তার মাঝখানে ওই ডিম আলুর পুরটা বেশ খানিকটা পরিমাণে দিয়ে এইভাবে একটু চামচ দিয়ে ছড়িয়ে দিই। আর এইভাবে একটু সিদ্ধ আলু কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য এই পুরটা কিন্তু একদমই পরোটার বাইরে বেরিয়ে যায় না, এক জায়গায় সুন্দর সেট থাকে। তারপর ওই ডিমের গোলাটা একটু চারিদিকে লাগিয়ে দিই যাতে ভাঁজটা না খুলে যায়। এইবার এরকম মোগলাই পরোটার মতনই চারটে ভাঁজ করে কড়াইয়ে সাদা তেলের মধ্যে উল্টে পাল্টে কিন্তু বেশ লালচে করে ভেজে নিই। যদিও স্টাইলটা অনেকটা মোগলাই পরোটার মতনই, কিন্তু এর ভেতরে সিদ্ধ আলু কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে পুরের স্বাদটা কিন্তু একদমই অন্যরকম লাগবে। বানিয়ে দেখবেন, একটু টমেটো সসের সাথে দারুণ লাগবে।